আজ হলো ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল।
কি আগুন জ্বলছে দেখ, কি আছে রে বলো ভেতরে?
সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করছি। এখন যাচ্ছি বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধামের প্রভাত ফেরির উদ্দেশ্যে। আপনারা ব্লগটা দেখতেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই গেট দিয়ে প্রবেশ করব। প্রবেশ করার পর এই মেলার মধ্যে দিয়ে অনুষ্ঠানের মধ্যে যাব।
হ্যালো হ্যালো আমি ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ করছি, কেউ উপরের দিকে আবির ছুড়বেন না। রঙের উৎসবে সবাই মেতে উঠুন, আনন্দ উপভোগ করুন, কিন্তু কেউ উপরের দিকে আবির ছুড়বেন না।
নাচের গান হবে তো? সবাই মিলে আনন্দ করবে তো?
এটাই বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধামের রাধাকৃষ্ণের মূর্তি।
এটাকে একটু ছেড়ে দাও। স্টেজের ডান দিকে মেয়েরা চলে আসুন এবং বাঁ দিকে ছেলেরা দয়া করে ডান দিকে কোনো মেয়েরা আসবেন না, ডান দিকে কোনো ছেলেরা আসবেন না এবং বাঁ দিকে কোনো মেয়েরা যাবেন না।
এখন প্রবেশ করব রন্ধনশালায়।
আপনাদের সুবিধার্থে বলি, তাই আপনারা কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করবেন না। আমাদের পুলিশ প্রশাসন সঙ্গেই আছে, সাদা পোশাকে তারা আপনাদের মধ্যেই আছেন। আপনারা বলেন এখন রাধারানী বাবু মঞ্চে সান্নিধ্য করবেন, তারপরে আবার মঞ্চে।
ভোগ দর্শনে দুঃখ দূর হয়, তাই আপনাদের দেখালাম। এখানে লক্ষাধিক মানুষের খাবারের জন্য আয়োজন করা হচ্ছে, অর্থাৎ ভোগের জন্য। এখন এখান থেকে বেরিয়ে অনুষ্ঠানে প্রবেশ করব।
হরিনামে আছে সুধা অমৃত সমান। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? বিজয় ধীবর বলছে হরি নামে ছাড়া গতি নাই, ওরে প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই।
হ্যালো হ্যালো
হ্যালো
বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধামের পক্ষ থেকে ধামে আগত সমস্ত ভক্তকে জানাই কৃষ্ণ প্রেমময় শুভেচ্ছা। আজ বাওয়ালির আকাশ বাতাস কৃষ্ণ প্রেমে মাতোয়ারা, চলছে রঙের উৎসব, দোল উৎসব, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বৃহত্তর দোল উৎসব। আপনারা শুনছেন লোকসঙ্গীতের অনুষ্ঠান।
হ্যালো হ্যালো।
আজ কৃষ্ণ প্রেমের সুরে, গৌর প্রেমের সুরে আমরা ভক্তি রসের নদীতে সন্তরণ করব।
এখানে দুটো ভাবে ভাগ করা হয়েছে, একটা ছেলেদের জন্য আর একটা মেয়েদের জন্য।
আসুন আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করি।
হরিনাম যে নিবি পারে যাবি, হরিনাম যে নিবি পারে যাবি, যাবে ভব জ্বালা গো জ্বালা। আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা। হরিনাম যে নিবি পারে যাবি, যে নিবি পারে।
হরিনাম সমীরণে, হরিনাম অর্চনে, হরিনাম সমীরণে, হরিনাম শ্রীকান্তে, গলার ওই মালা গো মালা গো মালা। তো কি বলছে বাবা? আমি হরিনামের ফেরিওয়ালা, আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা। তো কি গান ভালো লাগছে? চলো ঠিক আছে। তো সবসময় নাচের গান হলে হয়তো ভালো লাগবে না, তো প্রেম ভালোবাসা এসব কিছু হবে? আপনারা বললে হবে। কি হবে? চলো ঠিক আছে, হবে।
হ্যালো, সবাই মিলে রাধে রাধে। বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধাম কি, বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধাম কি, বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধাম কি, দোল উৎসব কি, ভক্ত।
চলুন বন্ধুরা, আজকের মতো এইটুকু। আসছি পরবর্তী ব্লগে। টাটা।